সুনীল ছেত্রী, যাকে নিয়ে প্রশংসা জানায় ফিফার মতো সংস্থা, যাকে দাদা বলে সম্বোধন করে বিরাট কোহলি, সেই সুনীল ছেত্রী যে ভারতীয় ফুটবল খেলাকে এক অন্য মাত্রায় নিয়ে গেছে, যাকে বাইচুং ভুটিয়ার উত্তরসূরি বলেই মনে করা হয়, সেই সুনীল ছেত্রী যা তুলনা করা হয় রোনাল্ডো এবং মেসির সঙ্গে। সুনীল ছেত্রীর জন্ম সেকেন্দ্রাবাদে হলেও তার বেশিরভাগ সময়টা কেটেছে দার্জিলিংয়ে। তার বাবা ভারতীয় সেনায় ছিলেন। মা, বাবা এবং যমজ বোন তিনজনেই ফুটবল খেলার সাথে যুক্ত। বাবা খেলতেন ভারতীয় সেনা ফুটবল দলে, আর মা এবং বোন খেলতেন নেপালের জাতীয় ফুটবল দলে। আপনি জানলে অবাক হবেন, সুনীল ছেত্রী পাঁচটি ভাষায় কথা বলতে জানেন, যার মধ্যে রয়েছে বাংলা, হিন্দি, ইংরেজি, নেপালি এবং কান্নাডা। এর সাথে তিনি তেলেগু, মারাঠি এবং কোনকানি এই তিনটি ভাষা কিছুটা হলেও বুঝতে পারেন। দু হাজার পাঁচ সালের বারোই জুন পাকিস্তানের বিরুদ্ধে জাতীয় দলের জার্সি গায়ে প্রথম ম্যাচ খেলেছিলেন সুনীল ছেত্রী। অভিষেক ম্যাচেই গোল করেন তিনি। সুনীলের প্রথম আন্তর্জাতিক প্রতিযোগিতা ছিল দু হাজার সাত সালের নেহেরু কাপ। প্রথম ম্যাচে কম্বোডিয়াকে ইন্ডিয়া হারিয়েছিল ছয় শূন্য গোলে। সেই ম্যাচেই দুটি গোল করেন সুনীল ছেত্রী। সিরিয়ার কাছে হেরে গেলেও সেই ম্যাচেও ইন্ডিয়ার হয়ে গোল করেছিলেন সুনীল একাই, এবং কিরগিজস্তানের বিরুদ্ধে জয়ের ম্যাচেও গোল করেন তিনি। সেই শুরু। তারপর ক্রমশ ভারতের এক নম্বর স্ট্রাইকার হয়ে উঠেছিলেন সুনীল ছেত্রী। বাইচুং ভুটিয়া অবসর নেওয়ার পর সুনীলই ভারতীয় ফুটবলের মুখ হয়ে ওঠেন। নিজস্ব প্রতিভা এবং দক্ষতায় তিনি বাকিদের টেক্কা দিতে থাকেন। বব হাউটন থেকে ইগর স্তিমাচ, কোনো কোচই সুনীলকে ছাড়া দল করতে পারেননি। জাতীয় দলের হয়ে খেলতে নামলে এখন সুনীলের দিকে তাকিয়ে থাকেন সমর্থকেরা। কতবার তিনি ভারতকে লজ্জার হাত থেকে বাঁচিয়েছেন বা দেশকে গর্বিত করেছেন তা গুণে শেষ করা যাবে না। এখনও পর্যন্ত সুনীলের যোগ্য উত্তরসূরি খুঁজে পাওয়া যায়নি। সম্ভাব্য হিসেবে অনেকের নাম উঠে আসছে, কিন্তু সুনীলের জায়গা কে পূরণ করবে তা নিয়ে এখনও জল্পনা চলছে। দেশের পাশাপাশি ভারতের বিভিন্ন ক্লাবেও দাপটের সাথে খেলেছেন সুনীল ছেত্রী। মোহনবাগানের হয়ে ক্লাব ফুটবলে উত্থান হয় সুনীলের। দু হাজার দুই থেকে দু হাজার পাঁচ সালে বাগানে খেলেছিলেন তিনি। দু হাজার পাঁচ থেকে দু হাজার আট সাল পর্যন্ত তিনি ছিলেন জেসিটিতে। দু হাজার আট থেকে দু হাজার নয় সাল তিনি খেলেছিলেন ইস্ট বেঙ্গলে। দু হাজার নয় দশ সালে তিনি খেলেছিলেন ডেম্পোর জার্সি গায়ে। দু হাজার এগারো সালে তিনি খেলেন চিরাগ ইউনাইটেডের হয়ে, তারপর ফের ফিরে আসেন সবুজ মেরুনে। দু হাজার এগারো বারো পর্যন্ত বাগানের হয়ে চোদ্দটি ম্যাচ খেলেছিলেন তিনি, যেই সময় আটটি গোল করেছিলেন তিনি। দু হাজার বারো থেকে দু হাজার তেরো মরশুমে পর্তুগিজ ক্লাব স্পোর্টিং সিপিবির হয়ে তিনটি ম্যাচ খেলেছিলেন সুনীল ছেত্রী। দু হাজার তেরোতে লোনে চার্চিল ব্রাদার্সে তিনি এসেছিলেন। দু হাজার তেরো থেকে পনেরো সালে বেঙ্গালুরুর হয়ে তেতাল্লিশটি ম্যাচ খেলেন তিনি। দু হাজার পনেরো সালে তিনি খেলেছিলেন মুম্বাই সিটির হয়ে। আপাতত দু হাজার ষোলোর পর থেকে তিনি আবার খেলছেন বেঙ্গালুরুর হয়ে। দশকের পর দশক ভারতীয় ফুটবলকে সমৃদ্ধ করেছেন তিনি। একের পর এক রেকর্ডও গড়েছেন। নিজেকে নিয়ে গিয়েছেন এক অনন্য উচ্চতায়।
দেশ এবং ক্লাব স্তরে তার অসামান্য কীর্তিকে কুর্নিশ জানানোর জন্য সুনীল ছেত্রীকে দু হাজার একুশ সালে দেশের সর্বোচ্চ ক্রীড়া সম্মান খেলরত্ন পুরস্কার দেওয়া হয়েছিল। উনিশশো একানব্বই সাল থেকে খেলরত্ন পুরস্কার চালু হয়েছিল, তবে সুনীল ছেত্রী একমাত্র ফুটবলার যিনি এই সম্মান পেয়েছেন। দু ফুটবল বিশ্বকাপের আগে ছেত্রী ফিফার ডকুচিত্রে জায়গা পেয়েছিলেন। কোনোদিন ফুটবল বিশ্বকাপে খেলা হয়ে ওঠেনি, তবে তাতে ফিফার সম্মান জ্ঞাপন বাধা হয়ে দাঁড়ায়নি। ফিফা সেই তথ্যচিত্রে সুনীলের পরিবার, তার বেড়ে ওঠা, ব্যক্তিগত জীবন, ফুটবলের কীর্তি বিশ্বমঞ্চে প্রকাশ করেছিল। একজন ভারতীয় ফুটবলারকে সর্বোচ্চ মঞ্চে এই সম্মান যা ভাবনার অতীত, সেই সম্মানই দেশের কাছে নিয়ে এসেছিলেন সুনীল ছেত্রী। তাই সুনীল ছেত্রীর অবসর নেওয়া একটা যুগের অবসান। আপনি ভালো থাকুন স্যার। আমাদের গোটা লাফালাফি টিমের পক্ষ থেকে স্যালিউট জানাই আপনাকে। কেমন লাগলো আজকের এই ভিডিওটা জানাতে ভুলবেন না কমেন্ট করে। নানা বিষয়ের ওপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।